আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এখন হলো আমি পুরোপুরি রেডি, আর যাচ্ছি শ্বশুর বাড়িতে। ওদিকে কি হচ্ছে আমি জানি না। সকালবেলা ফুল আইন না ওই বাসায় দিয়া আমি চলে আসছি, কারণ আমার নিজেরও তো একটু প্রোগ্রামের জন্য একটু রেডি হইতে হবে। তো আমার সাথে শামীম ভাই আছে, ক্যামেরা ধরে দিতেছে, আমাকে একটু হেল্প করতেছে। তা এখন হলো বেশি লেট করবো না, ডাইরেক্ট আমার শ্বশুর বাড়িতে যাব। আর ওদিকে যাওয়ার পর কি হয় দেখা যাক। আব্বু আম্মুকে ফোন দিছি, তারা হলো চলে যাচ্ছে। আমাকে ফোন দিছিল, বলতেছে যে আমরা রিক্সায় আছি, মানে গাড়িতে আছে। তা এখন হলো আমি আর শামীম ভাই হলো যাব। তো আর আপনাদের আপুর হলো আবার টুকিটাকি কিছু আছে, এগুলো নিয়ে যেতে হবে। ফোন আসতেছে? আচ্ছা, তো শামীম ভাই তাহেন আমরা হলো তালা তুলা মাইরা যাই নাকি? লন ওদিকে যাই। তো আমি হলো যাওয়ার আগে স্প্রে মাইরা দিয়ে যাই, কারণ বন্ধ ঘরে ভিতরে আসলে দেখা গেছে যে একটু ফ্লেভার আসে, ভাবলাম একটু ই দিয়ে যাই। শাহিন ভাই সবকিছু রেডি আছে আপনার? তো দেখেন আরো দুইটা, আমি হলো ঝামেলা কমাই আর আপনাদের আপু হলো ঝামেলা বাড়ায়। কি করব, কিছু করার নাই। চলেন ভাই, আল্লাহ দিলে আল্লাহ ভরসা, যাওয়া যাক। ঠিক আছে। আমি তো বাসা থেকে বাইর হয়ে পড়লাম, আর শারমিনকে ফোন দিছিলাম বিলাল ভাই কোথায় আছে জানার জন্য। বলতেছে যে সকাল আটটা বাজে উনি যে বাইর হয়েছে বাসার থেকে, এখন পর্যন্ত বাসায় ফিরে নাই। ওনার কারখানার লোকজনও অনেকবার ফোন দিছে, তারাও ফোনে পাচ্ছে না, কারণ বিলাল ভাইয়ের ফোনটা হলো ভেঙে গেছে। এখন ওনার হাতে তো আর কোনো ফোন নাই, সেই হিসাবে ওনাকে তো পাওয়া যাবে না, এটা নর্মাল। তো এখন আমার আব্বু আম্মু হলো তারা ওই বাসায় রওনা দিয়ে দিছে, আমিও এইখান থেকে রওনা দিয়ে দিলাম। আর আমার সাথে আছে শামীম ভাই। তো আর আমার শাশুড়ি মা হলো এখনও বাসায় আসে নাই, সেটাও শুনলাম যে আমি জিজ্ঞাসা করলাম যে শারমিনকে যে মা আসে কিনা, তো বলতেছে যে না এখনও আসে নাই। তো যাই হোক, তো এই তো আমি চলে আসলাম। আর আইসা দেখি আপনাদের আপু কি করতেছে দেখেন, এই যে একলা একলাই মনে হয় সাজাইতেছে ওনার মতন করে উনি। তো উনি হলো আর কেউর জন্য অপেক্ষা করে নাই। হ্যাঁ শারমিন দেখি কি হয়েছে, এদিকে বলো গুরু।
হয় নাই তো।
ওই যে বললা লাভ কি।
মানে অপেক্ষা করে লাভ কি, করতে তো হইবই।
আর এখানে দেখেন এই যে আমার আম্মু, আর ওইখানে হলো আব্বু ঘুমায় আছে বাসায়। এই যে সারাফাত সারিফা আর হইলো রান্না করে ভাবি আছে, এছাড়া আর কেউ নাই। মায়া হে নাই?
হ্যাঁ, ফোন দিছিল।
মারে ফোন দিছে, মায়ে ফোন ধরে না। মায়ও নাই, বিলাল ভাইও নাই, বাসা পুরোটাই ফাঁকা। এই ছিল ফাইনাল লুক, এরকমটাই থাকবে। আর আর এদিকে দেখেন ফুল নিয়ে এক গাদা ফুল নিয়ে বইছে, কি জানি করবে, সুই সুতা জানি না কি করবে, দেখা যাক ফাইনাল। আর ভাবি কি করতেছে আসেন একটু দেখি, ভাবি কি রান্নতাছে। ভাবি এই যে দেখেন এদিকে আছে হলো ভেন্ডি ভাজি, আর এনে আছে হলো ডিম, কি ডিম পাতলা তরকারি না কি কয় এটারে?
ডিম, এই যে আলু
হুম, তো ডিমের তরকারি হচ্ছে জায়গায়।
দেখছেন, আর ভেন্ডি ভাজি, আর বেশি কিছু না।
মার সাথে কথা হয়েছিল?
না, মায় মোবাইল ধরে নাই কা। কালকে রাত্রে কথা কইছিলাম বারোটা না না দুইটা বাজে কথা কইছি রাত্রে, দুইটা বাজে কথা কইছি যে আমার মায়া আসছে, আমার মার কথা জিজ্ঞেস করছে।
মা আচ্ছা আচ্ছা,
আমার মাও তো অসুস্থ হয়ে গেছে কালকে, ওই আপনাদের বাসা থেকে আইসা আমাদের বাসায় গিয়ে আবার।
হ্যাঁ আমারে বললো রাত্রে, শারমিন হইলো ফোন দেয়া কইলো যে মা ওই অবস্থা খুব হঠাৎ করে খারাপ হয়ে পড়ছে। কথা বলেন
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
তো এখানে কি মা ওই শুয়ে আছে কিনা দেখি। হ্যাঁ মা ওই শুয়ে আছে।
না না,
তো বাসায় হলো বিলাল ভাইও নাই, আমার শাশুড়ি মাও নাই।
আচ্ছা।
আর এখানে আমার মা হলো দেখতেছে যে শারমিন কি করতেছে সেটা।
ভাবি আর তুমি কেমনে ঢুকলি রে শুয়ের মধ্যে আমার মনে হয় তো আট নয় পাল্লা হইল হয়েছে।
হ্যাঁ।
লাল টুকটুকি লাগে।
না, লাল লাগে।